আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শীতের একটি পিঠা রেসিপি শেয়ার করছি। এটি হচ্ছে MeraPitha. এটি এক এক অঞ্চলে এক এক নামে ডাকা হয়। তো এই পিঠাটি যেন শক্ত না হয়ে যায় সেই টিপস সহ এটি তৈরির সহজ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কিছু আতপ চালের গুঁড়ি নিয়েছি, এগুলিকে এখন ভেজে নিব। চুলা একটি কড়াই বসিয়ে চালের গুঁড়িগুলিকে ভেজে নিচ্ছি। ভাজা ছাড়াও পিঠাটা তৈরি করা যায়, ভেজে নিলে পিঠাটা খেতে ভালো লাগে। গুঁড়িগুলি ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চুলায় আমি একটি কড়াই পরিমাণ মতো পানি গরম করতে বসিয়ে দিয়েছি ডো তৈরি করার জন্য, আর দিয়েছি দুটো তেজপাতা সুঘ্রাণের জন্য। এখন এর মধ্যে দিচ্ছি 1.5 কাপ নারকেল কুড়ো। পিঠার মধ্যে নারকেল কুড়ো দিলে পিঠার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। না, যেহেতু নারকেল ব্যবহার করেছি সেটাকে ব্যালেন্স করার জন্য এই চিনিটা দিয়েছি। এখন বলক আসার জন্য অপেক্ষা করব। পানিতে বলক চলে এসেছে। এখন আগে থেকে ভেজে রাখা চালের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। 1 কাপ চালের গুঁড়ার জন্য 1 কাপ পানি ব্যবহার করবেন, তাহলে পরিমাণ ঠিক থাকবে। এখন ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ ময়দা। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিব। এই টিপসটি ফলো করলে পিঠা খুবই সফট হবে আর একদমই শক্ত হবে না। সব কিছু একসঙ্গে মিশিয়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। এখন ছড়ানো একটা পাত্রে রেখে হাত দিয়ে ধরলে তাপটা সহ্য করা যায় এমন গরম থাকা অবস্থায় হাত দিয়ে ভালো করে মথে সফট একটা ডো তৈরি করে নিব। মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখান থেকে কিছুটা ডো নিয়েছি। এখন এটা দিয়ে কয়েকটা লিচি কেটে পিঠা তৈরি করে দেখাবো। এখান থেকে একটা লিচি নিয়ে আমি গোল শেপে একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। এই পিঠাগুলো যে কোনো শেপেই তৈরি করা যায়। আমি 2-3টা শেপে পিঠাগুলো তৈরি করে দেখাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। চুলায় একটা হাঁড়িতে পানি গরম করে এর উপরে ছিদ্রযুক্ত একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এই হাঁড়িতে সবগুলো পিঠা দিয়ে এখন ঢাকনা দিয়ে 30 মিনিট ফুল আঁচে ভাপিয়ে নিলে পিঠাগুলো পুরোপুরি হয়ে যাবে। দেখুন, পিঠাটা নামিয়ে ঠান্ডা করে নেওয়ার পরেও একদম নরম তুলতুলে রয়েছে। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।